আর একটা নিবেদন, বিজয়ের খবর। যেহেতু শীতকাল তাই এই কবিতাটা দিয়ে শুরু করছি। শীতের আমেজে রঙিন ফসল, সবুজ বনে হলদে রঙের ফুল, ভোরের পাখিরা নতুন রঙের শোভা দেখে বিজয়ের গানে করেছে শোরগোল। জয়ের পতাকা ছিনিয়ে আনলো যারা একাত্তরের ষোলোই ডিসেম্বর, সে সৈনিক আজে খুঁজে মা জননী এ সবুজ চত্বরের ভেতর। মৌমাছিরা ফুল বনে করে কত মধু আহরণ, তাই তো আজও জন্মদাত্রী মা খোঁজে হয়রান যুদ্ধে হারিয়ে যাওয়া পুত্রধন। কত নগর ও কত বন্দর পেরিয়ে ওরা ঝাঁপিয়ে পড়ল যুদ্ধে, বিজয় পতাকা ছিনিয়ে আনতে ওই দিনের ইতিহাস লিখছে আরও কত আনন্দে। আজও খুঁজে বেড়ায় মা জননী, মনটা তার পুত্র শোকে কাতর, শহীদ ছেলের ঘ্রাণের হাওয়া লাগছে এখনো নাকের ভেতর। জালিম হানাদার বাহিনীর অত্যাচারে কত ভাই বোনের গেল জীবন, বাবার মুখে শোকের ছায়া, মায়ের মুখে মলিন, তবুও বিজয়ের খবর পেয়ে খুশিতে ভরপুর মন। ধন্যবাদ সবাইকে।